আসসালামু আলাইকুম, আমি আফ্রিদি চলে আসলাম Mohnaz থেকে। আশা করি সকলেই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও কিন্তু নিয়ে এসেছি ইন্ডিয়ান থ্রি পিস। আমরা চেষ্টা করছি এখন থেকে সব সময় যেন আপনাদের কাছে অথেন্টিক কিছু ইন্ডিয়ান প্রোডাক্ট দেখাতে পারি। এই কারণেই প্রতিদিনের মতো ঠিক সেম সময় আপনাদের কাছে হাজির হলাম। সকলে আমাকে একটু জানাবেন যে আমার ভিডিওর কোয়ালিটি ঠিকঠাক আছে কিনা এবং সাউন্ড কোয়ালিটি ঠিকঠাক ভাবে শোনা যাচ্ছে কিনা। এর আগে আমি আপনাদেরকে একটু বলে দেই, পেছনে যে থ্রি পিস গুলো দেখছেন এগুলো নিয়েও কিন্তু আমরা গতকাল লাইভ করেছিলাম। আর সকলকে আমি রিকোয়েস্ট করব যাতে আমাদের পেজটাতে ফলো দিয়ে রাখেন, তাহলে আমাদের সবগুলো প্রোডাক্টের আপডেট সবার আগে আপনি পেয়ে যাবেন। আর এর বাইরে হচ্ছে আমরা সবসময় চেষ্টা করি যে যত গর্জিয়াস থ্রি পিস হোক না কেন ইন্ডিয়ান অথেন্টিক, সেগুলোর প্রাইস কিন্তু দিচ্ছি আমরা মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা। তো আশা করি আজকের লাইভটা সকলে এনজয় করবেন এবং লাইভটা সকলে শেয়ার করে দিবেন যাতে আপনাদের সাথে অন্যরাও আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারে। তো আমি শুরু করব আজকে যে ড্রেসগুলো দিয়ে, সব প্রতিদিনের মতোই কিন্তু আমি আজকেও আপনাদেরকে আমার ড্রেসগুলো ওপেন করে দেখাবো। আজকের যে ড্রেসটা দেখাবো সেটা কিন্তু থাকছে এইটা, সাথে পেয়ে যাচ্ছেন ক্যাটালগ এবং থাকছে কিন্তু খুব প্রিমিয়াম একটা চেইন বক্স। তো আশা করি যে থ্রি পিসটা সকলের ভালো লাগবে। আমি সব সময়ের মতো এটাও এখন আপনাদের সামনে ওপেনিং করব। সকলকে রিকোয়েস্ট করব লাইভটা ধৈর্য ধরে দেখার জন্য। তো ঠিক প্রোডাক্ট কিন্তু থাকছে আজকে আমাদের এইটা। যদি একটু কাছ থেকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর লাগছে প্রোডাক্টটা। প্রোডাক্টটা আমি খুলি, আশা করি যে সকলেরই ভালো লাগবে। সাথে সাথে আমাদের শপ লোকেশনটা আজকে প্রথমেই বলে দেই। আমাদের শপ লোকেশনটা কিন্তু Dhaka new market city complex, Biswas builders এর চতুর্থ তলা, লিফটের থ্রি, শপ নাম্বার একাশি, বিরাশি, তিরাশি। প্রথম ড্রেসটা কিন্তু আমার অলরেডি ওপেন করা হয়ে গেল। আমি যদি ড্রেসটাকে একেবারেই তুলে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন যে আজকে কিন্তু আমাদের ড্রেস থাকছে ঠিক এটা। এটা কিন্তু খুবই গর্জিয়াস একটা ইন্ডিয়ান ড্রেস। এটা কিন্তু খুবই সফট এবং ইন্ডিয়ান সফট ওয়েটলেস জর্জেটের মধ্যে ড্রেসটা। এবং যদি ড্রেসটার কাজগুলো আমি খুব কাছ থেকে আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন এই যে নেক পোর্শনে যে পুঁতির কাজ করা আছে, সাথে কিন্তু সিকোয়েন্সের কাজও আছে এবং খুব সুন্দর করে সুতার কাজ করা, এবং ফুল বডিটা কিন্তু খুব গর্জিয়াসলি কাজ করা আছে। এবং বডিটা যদি আমি আস্তে আস্তে করে আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এটার বডিটা কিন্তু খুবই সুন্দর এবং একেবারে শেষ প্যানেলটা কিন্তু থাকছে খুবই গর্জিয়াস, সিকোয়েন্সের কাজের মধ্যে কিন্তু পুঁতি আছে এবং একেবারে শেষের প্যানেলটাতে থাকছে কিন্তু একটা লেস, যেটাও কিন্তু খুবই খুবই গর্জিয়াস।
আশা করি ড্রেসটা সকলের ভালো লাগবে। এবং এটার কিন্তু স্লিভস আছে ঠিক এইরকম, আপনারা দেখতে পাচ্ছেন। স্লিভসটা আমি আপনাদেরকে দেখাই। এই থাকছে এটার স্লিভস, যেটা কিন্তু খুবই খুবই সুন্দর লাগছে স্লিভসটা দেখতে। আমি একটু তুলে দেখাই আপনাদের। স্লিভসের কাপড়টা থাকছে কিন্তু এইটা। প্রাইস দিচ্ছি সাতাইশশো পঞ্চাশ টাকা, ঢাকা এবং ঢাকার বাহিরে থাকছে full cash on home delivery. প্রোডাক্টটা আমি আপনাদের সুবিধার্থে আবার একটু তুলে দেখাই। এই কিন্তু থাকছে আজকে আমাদের ফুল প্রোডাক্টটা। আশা করি সকলের ভালো লাগবে, খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট। সাতাইশশো পঞ্চাশ টাকা, ঢাকা এবং ঢাকার বাহিরে full cash on home delivery. আমরা যখন স্লিভসটা আপনাদেরকে দেখিয়েছি, ঠিক স্লিভসের বাহিরেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এরকম করে কিছু এক্সট্রা লেস। এটা আপনারা চাইলে হচ্ছে আপনাদের প্যান্টে ইউজ করতে পারেন, অথবা আপনারা যদি চান আপনারা এগুলো হচ্ছে আপনাদের স্লিভসের মধ্যেও ইউজ করতে পারেন। এক্সট্রা ভাবে কিন্তু থাকছে দুই দুইটা লেস। এটা কিন্তু খুবই সুন্দর লাগছে লেস দুটো দেখতে। এটার সাথে পেয়ে যাবেন খুবই গর্জিয়াস একটা দোপাট্টা। দোপাট্টা থাকছে ঠিক এইটা, এটা কিন্তু খুবই গর্জিয়াস একটা দোপাট্টা। প্রাইস দিচ্ছি সাতাইশশো পঞ্চাশ টাকা, ঢাকা এবং ঢাকার বাহিরে full cash on home delivery. দোপাট্টাটা আমি একেবারে আপনাদেরকে একটু দোভাঁজ করে দেখাই, তাহলে দেখতে পারবেন দোপাট্টাটা কত সুন্দর। সাতাইশশো পঞ্চাশ টাকা। সাইড প্যানেলে কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারির কালারফুল সুতোর ওয়ার্ক করা আছে, যেগুলো দেখতে খুবই ভালো লাগছে এবং খুব সুন্দর ফ্লাওয়ার্স এর মতো ডিজাইন করা আছে দোপাট্টার মধ্যে। প্রাইস থাকছে সাতাইশশো পঞ্চাশ টাকা, ঢাকা এবং ঢাকার বাহিরে full cash on home delivery. আবারও দেখিয়ে দিই, দুইটা কিন্তু লেস এক্সট্রা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আপনারা চাইলে স্লিভসে অথবা পাজামার মধ্যে, যেটা প্যান্ট বলি আমরা, এটার মধ্যে ইউজ করতে পারেন। এবং সব শেষে কিন্তু আমি দেখাবো যে এটার সাথে আপনারা পেয়ে যাবেন ইনারের কাপড় এবং প্যান্টের কাপড় একসাথে কিন্তু এখানেই আপনারা পেয়ে যাবেন। ইনার এবং প্যান্টের কাপড় আপনারা এখানে একসাথে পেয়ে যাবেন। এটা কিন্তু hundred percent authentic Indian three piece. Price দিচ্ছি সাতাইশশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ঢাকা এবং ঢাকার বাহিরে ফ্রি। যারা চাচ্ছেন সরাসরি শপটা ভিজিট করতে, আমাদের শপটা অবশ্যই ভিজিট করবেন। আমাদের shop location Dhaka new market city complex, Biswas builders এর চতুর্থ তলা, লিফটের থ্রি, শপ নাম্বার একাশি, বিরাশি, তিরাশি। সকলে অবশ্যই পছন্দের প্রোডাক্টটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমরা খুবই খুবই দ্রুত আপনার লোকেশনের প্রোডাক্টটা হোম ডেলিভারি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলে যাব আজকের প্রোডাক্টের ঠিক দ্বিতীয় কালারটায়। এটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, খুব সুন্দর একটা প্রিমিয়াম একটা প্যাকেট পাচ্ছেন এটার সাথে। এটাও আমি আপনাদেরকে খুলে দেখাবো।
সকলে লাইভটাতে যুক্ত হবেন আশা করি। খুবই সুন্দর ড্রেসগুলো থাকছে কিন্তু আজকে, এবং সকলকে রিকোয়েস্ট করব যাতে আমাদের লাইভটা আপনারা শেয়ার করে দেন, এতে করে যাতে বাকি সকলেই আমাদের লাইভটা দেখতে পারে। এটা থাকছে কিন্তু প্রিমিয়াম যে কাভারটা, এই থাকছে কাভার এটা। তো এটাও আমি আগেরটার মতো ওপেন করি। ড্রেসগুলো কিন্তু আজকে থাকছে খুবই গর্জিয়াস। আশা করি সকলে লাইভটা এনজয় করবেন, লাইভটা সময় করে দেখবেন। অলরেডি আমার এই ড্রেসটা খোলা হয়ে গেল। সকলে জানাবেন ভিডিও কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা। তো আমি যদি দেখাই তাহলে দেখতে পাচ্ছেন যে সেকেন্ড কালার যে ড্রেসটা সেটা কিন্তু থাকছে এইটা। সেকেন্ড কালারের ড্রেসটা থাকছে এইটা, খুবই সুন্দর একটা ড্রেস, কালারটা কিন্তু খুবই চমৎকার, সকল বয়সী সকলেরই ভালো লাগবে। ড্রেসগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, নেক পোর্শন থেকে শুরু করে যখন পুঁতির ওয়ার্কটা এবং ফুল বডিটাতে এত সুন্দর একটা গর্জিয়াস কাজ করা সিকোয়েন্সের সাথে দেখতে কিন্তু খুবই খুবই ভালো লাগছে। বডিটা আমি একেবারে দাঁড় করিয়ে আপনাদেরকে আবার দেখাবো আপনাদের সুবিধার্থে, এবং আশা করি সকলে যারা লাইভটা দেখছেন পছন্দের প্রোডাক্টটা অলরেডি স্ক্রিনশট নিয়ে নিয়েছেন, বা যারা দেখবেন পছন্দের প্রোডাক্টের স্ক্রিনশট নিবেন। ড্রেসটা যদি আমি দাঁড়া করায় দেখাই তাহলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু থাকছে আমাদের ড্রেস, বডিটা থাকছে এইটা, এবং এটার সাথেও কিন্তু পেয়ে যাচ্ছেন খুবই গর্জিয়াস একটা স্লিভস। এই কিন্তু থাকছে স্লিভসটা। স্লিভসের কাপড়টা দেখেন কত সুন্দর লাগছে স্লিভসের কাপড়টা দেখতে। ফুল স্লিভসে কিন্তু সিকোয়েন্সের ওয়ার্কের সাথে ছোট ছোট পুঁতির ওয়ার্ক করা আছে, যেটা দেখতে খুবই খুবই সুন্দর লাগছে। এবং এটার সাথেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটা লেস, যেটা আপনারা প্যান্টের মধ্যে ইউজ করতে পারবেন। লেসটা থাকছে কিন্তু এইটা, যেটা আপনারা প্যান্টের মধ্যে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। প্রাইস থাকছে সাতাইশশো পঞ্চাশ টাকা, ঢাকা এবং ঢাকার বাহিরে full cash on home delivery. সাথে থাকছে খুব সুন্দর একটা দোপাট্টা। আশা করি কেউ এই অফারটা মিস করবেন না। আমরা চেষ্টা করি সব সময় আপনাদেরকে রিজনেবল প্রাইসের মধ্যে অথেন্টিক প্রোডাক্টগুলো প্রোভাইড করার। সকলকে রিকোয়েস্ট করবো আমাদের শপটাও যাতে ভিজিট করেন। এবং আমি যদি দোপাট্টার একেবারে শেষ প্যানেলে যাই তাহলে দেখতে পাচ্ছেন এটার কর্নারে কিন্তু খুব সুন্দর করে একটা টার্সেল দেওয়া আছে, যেটা দেখতে কিন্তু খুবই খুবই প্রিমিয়াম লাগছে। চার কর্নারের মধ্যে চারো কর্নারে চারটা টার্সেল পেয়ে যাবেন আপনারা। এই থাকছে ফুল দোপাট্টা। আশা করি সকলের ভালো লাগবে প্রায় আমাদের কালেকশন গুলো দেখে। এটা কিন্তু খুবই সফট একটা ওয়েটলেস জর্জেট, যেটা সকলের জন্য কমফোর্টেবল। সকলে খুবই কমফোর্টেবলি যে কোনো পার্টি, যে কোনো ওকেশনে আপনারা এটা কিন্তু ওয়্যার করতে পারবেন। সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন ঠিক এইরকম একটা ইনার এবং প্যান্টের কাপড়, দুইটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একসাথে।
ইনার এবং প্যান্টের ফ্যাব্রিক কিন্তু আপনারা এখানে একসাথে পেয়ে যাবেন। এখানে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। সকলে পছন্দের প্রোডাক্টের স্ক্রিনশট নেবেন আশা করি, এবং আমাদেরকে WhatsApp অথবা মেসেঞ্জার করতে পারেন। আমরা খুব দ্রুত আপনার লোকেশনের প্রোডাক্টটা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আশা করি এই কালেকশনটা আপনাদের ভালো লেগেছে। চলে যাব আমাদের ঠিক পরবর্তী কালেকশনে। এটা কিন্তু থাকছে পার্পল কালারের মধ্যে, খুবই খুবই সুন্দর একটা ড্রেস। সাতাইশশো পঞ্চাশ টাকা অনুযায়ী কিন্তু ড্রেসটা আমার পার্সোনালি মনে হচ্ছে খুবই গর্জিয়াস। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। ড্রেসটা গর্জিয়াস হওয়াতে কিন্তু আপনারা যে কোনো ওকেশনে যে কোনো জায়গায় এটা খুবই কমফোর্টেবলি পরতে পারবেন এবং ড্রেসটা খুবই সফট জর্জেট ওয়েটলেস হওয়াতে আপনাদের কাছে খুবই কমফোর্টেবল লাগবে। ড্রেসটা কিন্তু খুবই গর্জিয়াস। পুঁতির ওয়ার্কের ড্রেস কিন্তু এখন দেখা যায় না। আমরা চেষ্টা করলাম যে পুঁতির ওয়ার্কের ড্রেসগুলো আপনাদের কাছে নিয়ে আসার। আশা করি আপনাদের থেকে খুব ভালো একটা ফিডব্যাক পাবো। সকলকে রিকোয়েস্ট করব যাতে লাইভটা শেয়ার করে দেন, সকলে যাতে আমাদের লাইভটা দেখতে পারে। এবং যারা চাচ্ছেন আমাদের শপটা ভিজিট করতে তাদের welcome, অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন। Shop location Dhaka new market city complex, Biswas builders এর চতুর্থ তলা, লিফটের থ্রি, শপ নাম্বার একাশি, বিরাশি, তিরাশি। এটার বডি কিন্তু থাকছে ঠিক এইরকম। এইটা প্রত্যেকটা কালার কিন্তু খুবই ডিপ কালার এবং খুবই সুন্দর লাগছে কালারগুলো দেখতে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই চমৎকার ড্রেস দেখতে পাচ্ছেন। যদি এটা দেখাই, খুবই খুবই সুন্দর। এত গর্জিয়াস ড্রেস এত কম দামে আমরা দিচ্ছি, এটা শুধুই আপনাদের ভালোবাসার কৃতজ্ঞতার কারণে। আশা করি সকলের ভালো লাগবে ড্রেসগুলো। এই বডিটা আমি দাঁড় করিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন ঠিক এইরকম খুবই সুন্দর লাগছে। প্রাইস সাতাইশশো পঞ্চাশ টাকা, কেউ মিস করবেন না অফারটা। এবং এইটার কিন্তু স্লিভস থাকছে ঠিক এরকম। প্রত্যেকটা স্লিভস এর মধ্যেই কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, যেটা দেখতে খুবই খুবই সুন্দর লাগছে। এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু স্লিভস এর কাজটা আপনাদেরকে দেখানো হচ্ছে। সো এবং ড্রেসগুলোর ব্যাক প্যানেলটা কিন্তু থাকছে ঠিক এরকম ফ্ল্যাট, খুবই সফট জর্জেট। আশা করি সকলে কমফোর্টেবলি প্রোডাক্টটা পরতে পারবেন। সাতাইশশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। ঢাকা এবং ঢাকার বাইরে পাচ্ছেন full cash on home delivery. সাথে কিন্তু আপনারা আপনাদের প্যান্টের মধ্যে ইউজ করার জন্য এই খুব সুন্দর লেসটা পেয়ে যাচ্ছেন। প্যান্টের মধ্যে ইউজ করবেন এই লেসটা, লেসটা কিন্তু দেওয়া থাকছে এক্সট্রা। এবং এটার সাথে কিন্তু পাবেন খুবই গর্জিয়াস একটা দোপাট্টা। দোপাট্টা খুলে দেখাই, এই থাকছে কিন্তু দোপাট্টা, যেটা খুবই খুবই গর্জিয়াস। দেখতে পাচ্ছেন দোনো পার্টি কিন্তু খুবই সুন্দর ওয়েল ফিনিশ ওয়ার্ক করা এবং এটার কাজগুলো যখন দেখছেন খুবই খুবই সুন্দর লাগছে কাজগুলো দেখতে। এটা কিন্তু hundred percent authentic original Indian soft georgette, যেটা খুবই খুবই প্রিমিয়াম একটা কালেকশন আমাদের। আমাদের ইন্ডিয়ান প্রত্যেকটা কালেকশন অথেন্টিক এবং খুবই সফট কালেকশন এগুলো।
এবং এটার সাথেও কিন্তু আপনারা সবগুলোর মতো পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন কত বড় এখানে ইনার এবং আপনার হচ্ছে প্যান্টের কাপড় একসাথে দেওয়া। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ইনার এবং প্যান্টের কাপড় দেওয়া আছে। আশা করি সকলেই পছন্দের প্রোডাক্টটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে WhatsApp করবেন অথবা মেসেঞ্জারে নক করবেন, আমরা খুব দ্রুত আপনার লোকেশনে প্রোডাক্টটা পৌঁছে দেবো ইনশাআল্লাহ। তো আজকের মতো থাকছে যে লাস্ট কালেকশনটা, এটা হচ্ছে অলরেডি আমরা ওপেন করেছিলাম আগে। ওপেন করার কারণ হচ্ছে যে আমরা দেখতে চাচ্ছিলাম যে আজকে আপনাদের জন্য ধামাকা যেটা নিয়ে আসবো সেটা কি এটা পারফেক্ট কিনা। আশা করি সকলেরই কালেকশন গুলো ভালো লাগবে। ডিজাইন কিন্তু থাকছে সেম, জাস্ট কালার ছিল চারটা ডিফারেন্ট। সো এটা অলরেডি যেহেতু আমরা খুলেছি, এটাতে আশা করি আপনাদের সময় নষ্ট করব না। আমাদেরও খুব ভালো লাগে আপনারা লাইভে জয়েন করেন, আমাদের সাথে আমাদের সাথে কোলাবোরেশন করেন, খুবই ভালো লাগে। এই হচ্ছে এটা থাকছে ড্রেস, এটা কিন্তু খুবই চাহিদা সম্পন্ন একটা কালার। সো দেখতে পাচ্ছেন ড্রেসটা খুবই খুবই কিন্তু গর্জিয়াস। আজকের ড্রেসগুলো একটু যদি কাছ থেকে দেখাই তাহলে নেক পোর্শন থেকে শুরু করে দেখতে পাচ্ছেন একেবারে যে ফুল বডিটা এখানে আছে, এটা থেকে শুরু করে সিকোয়েন্সের ওয়ার্ক এবং পুঁতির ওয়ার্ক, ফুল বডিটা যখন আপনাদের কাছে খুবই ভালো লাগবে। খুবই gorgeous hundred percent authentic Indian ড্রেসটা, আশা করি কেউই কিন্তু মিস করবেন না। দেখতে পাচ্ছেন খুবই খুবই প্রিমিয়াম সিকোয়েন্সের ওয়ার্ক থেকে শুরু করে পুঁথির ওয়ার্ক এবং কালারফুল সুতো দিয়ে যখন ফুল বডিটা ওয়ার্ক করা, এটা কিন্তু খুবই খুবই ডিমান্ডিং লাগছে। এবং এটার সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন খুবই গর্জিয়াস স্লিভস, যেটা কিন্তু জাস্ট ওয়াও স্লিভসটা আপনাদের কাছে আশা করি আজকের এই ইন্ডিয়ান থ্রি পিসের কালেকশনটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এটা কিন্তু দেখাচ্ছি স্লিভস, যেটা খুবই গর্জিয়াস এবং প্রিমিয়াম। তো চলে যাব এখন এটার দোপাট্টার পার্টে। এই থাকছে এটার দোপাট্টা। সকলে অবশ্যই পছন্দের প্রোডাক্টের স্ক্রিনশট নেবেন। এই থাকছে কিন্তু এটার দোপাট্টা। সাতাইশশো পঞ্চাশ টাকার ডিল। আমরা প্রত্যেকটা ইন্ডিয়ান ড্রেসের প্রাইসই সাতাইশশো পঞ্চাশ রেঞ্জের মধ্যে রাখার চেষ্টা করেছি, কারণ যারা এতদিন নিয়েছেন আমাদের ইন্ডিয়ান ড্রেসগুলো তারাই বুঝতে পেরেছেন যে আমরা প্রিমিয়াম দিচ্ছি কিনা। আশা করি সকলেই যাতে মোহনাদের সাথে খুব ভালো একটা ফ্রেন্ডলি কানেক্টেড থাকে, সেই কারণে আমরা বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে অথেন্টিক প্রোডাক্টগুলো প্রোভাইড করছি ইনশাল্লাহ। তো এটার সাথেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে প্যান্টের কাপড় এবং এটার সাথেও কিন্তু থাকছে ইনার। তো আশা করি আজকের লাইভটা সকলেই এনজয় করেছেন এবং লাইভটা দেখে সকলেই খুশি হয়েছেন, যেহেতু আজকে আমার ফ্রন্ট সাইডেও ছিল ইন্ডিয়ান ড্রেস এবং ব্যাক সাইডেও ইন্ডিয়ান ড্রেস। আশা করি সকলেরই ভালো লেগেছে। তো আজ থাকছে আমার লাইভটা এই পর্যন্তই, চলে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে নতুন কোনো দিনে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।